হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুলে অতিরিক্ত ছুটি ঘোষণা হলো। রাজ্যের নবান্নের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে নতুন একটি ছুটির নোটিফিকেশন জারি করা হয়েছে। চলুন বিস্তারিত কারা কারা এই ছুটি পাচ্ছেন, কবে ছুটি ঘোষণা করা হয়েছে এবং কেন ছুটি ঘোষণা করা হয়েছে, বিস্তারিত ডিটেলস আমরা নোটিফিকেশনের মধ্যে দেখে নেব। তো আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। নবান্ন থেকে 11/2/2025 তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। তার নাম্বার আমরা দেখতে পাচ্ছি। নোটিফিকেশন যেটা বলা হচ্ছে, the state government had earlier declared 14 February 2025 তারিখ ফেব্রুয়ারি ইতিমধ্যেই আগে ছুটি ঘোষণা করা হয়েছিল টু বি এ হলিডে, অর্থাৎ এর আগে 14ই ফেব্রুয়ারি একটি ছুটি ঘোষণা করা হয়েছিল on the occasion of Shabe Barat in term of notification number. এর আগের নোটিফিকেশন অর্থাৎ 22শে নভেম্বর 2024 তারিখে যে নোটিফিকেশন দিয়েছিল রাজ্য সরকার, সেখানে জানানো হয়েছিল যে 14ই ফেব্রুয়ারি 2025 তারিখে শবে বরাত উপলক্ষে এই দিন ছুটি ঘোষণা করা হয়েছে। অলরেডি এই ছুটি ঘোষণা আগেই করা ছিল, লিস্টেড ছিল। Now information has been received that, এই মুহূর্তে যে ইনফরমেশন রিসিভ করা হচ্ছে, this year Shabe Barat falls on 13ই ফেব্রুয়ারি 2025 তারিখে থার্সডে পড়ছে এই মুহূর্তে। তো এবছর শবে বরাত 13ই ফেব্রুয়ারি পড়ছে 14ই ফেব্রুয়ারির পরিবর্তে। In view of the above, উপরের এই সমস্ত দৃষ্টিভঙ্গিতে the governor is pleased to declare 13 February 2025 as holiday for observation of Shabe Barat. অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে 13ই ফেব্রুয়ারি 2025 তারিখে শবে বরাত উপলক্ষে ছুটি ঘোষণা করা হলো। In the aforesaid notification 14 February 2025 was also declared as holiday on account of birthday of Thakur Panchanan Barma. এর আগে ইতিপূর্বেই 14ই ফেব্রুয়ারি ইতিপূর্বে ছুটি ঘোষণা করা হয়েছিল যে ঠাকুর পঞ্চানন বর্মার তার বার্থডে রয়েছে, জন্মদিন উপলক্ষে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে 13ই ফেব্রুয়ারি এবং 14ই ফেব্রুয়ারি কন্টিনিউ দুদিন ছুটি ঘোষণা থাকলো। নতুন করে একটি ছুটি ঘোষণা হয়েছে, আগে 14 তারিখে ছুটিটা লিস্টেড ছুটি ছিল। Therefore the state government offices, local bodies, statutory bodies, বিভিন্ন board, corporation, undertaking, control own by state government, educational institution, এখানেও শিক্ষা প্রতিষ্ঠানের কথা উল্লেখ করা রয়েছে। আদার যে সমস্ত অফিসগুলো রয়েছে রাজ্য সরকারের কন্ট্রোলে will remaining close on both the days, অর্থাৎ উপরের দুটো উল্লেখ, অর্থাৎ 13ই ফেব্রুয়ারি এবং 14ই ফেব্রুয়ারি দুই দিনই ছুটি থাকছে। এডিশনাল চিফ সেক্রেটারির পক্ষ থেকে এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে, সমস্ত ফরওয়ার্ডিং যে সমস্ত জায়গাগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিটেলসটা। অর্থাৎ 13ই ফেব্রুয়ারি শবে বরাত উপলক্ষে এবং 14ই ফেব্রুয়ারি ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে পরপর দুদিন ছুটি থাকছে। রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই ছুটি উপভোগ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।